কোথায় গিয়েছে সিজা? দেখি তো, এই এর মধ্যে যেন কি একটা নড়ছে। এই দেখি তো এর মধ্যে কি আছে। এই সিজা, এই ওদিকে যেও না, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো, আমি কিছু বলবো না, এসো, এই চলে এসো, চলে এসো, শিগগির চলে এসো। ওই তোমার পিছনে দেখো কি, ওই ওই পিছনে ওই। এইবার কি হবে? এই ধরে ফেলেছি। চলো চলো, আর করবে, আর করবে, আর করবে? বলো, হবে না, বলো, আগে বলো, আগে বলো, আর হবে না, আগে বলো। চলে এসো, চলে এসো।